এই লাউয়ের ডালটা এত বেশি মজার যে আপনারা একবার খেলে আপনাদের বারবার খেতে ইচ্ছে করবে। এই লাউয়ের ডালটা আগের দিনের মানুষরা একটু বেশি করে রান্না করতো যাতে পরের দিন দুপুর তরি খাওয়া যায়। এই লাউয়ের ডালের মূল উপকরণই হচ্ছে শুকনা বড়ই। আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাইকে Sisters kitchen স্বাগতম। আবার একটি নতুন ভিডিও নিয়ে আপনাদের মাঝে চলে এসেছি। আজকের রেসিপি হলো লাউ দিয়ে ডাল রান্না, তো সাথেই থাকুন। প্রথমেই আমি কিছু ডাল সুন্দরভাবে ধুয়ে একটা পাত্রে সিদ্ধ করতে বসিয়ে দিয়েছি। এইখানে আমি কিছু লাউ সুন্দরভাবে কেটে নিয়েছি আর আমাদের ডালটাও কিন্তু সুন্দরভাবে সিদ্ধ হয়ে গেছে। এখন সামান্য হলুদ মরিচের গুঁড়ো দিয়ে দিব, গোটা চারেক কাঁচামরিচ দিয়ে দিব, সামান্য আদা রসুন বাটা দিয়ে দিব, পরিমাণ মতো লবণ দিয়ে দিব, শুকনো বড়ই একটু বেশি করে দিয়ে দিব, কেটে রেখেছিলাম লাউগুলো সেগুলো দিয়ে দিব। তারপর সুন্দরভাবে নেড়ে মিশিয়ে নিতে হবে। দেখতেই পারছেন আমাদের লাউয়ের ডালটা কি সুন্দর বলক এসে পড়েছে। এখন একটু সুন্দরভাবে নেড়ে নিব। তো দেখতেই পারছেন আমাদের ডালটা কিন্তু প্রায় হয়ে এসেছে। এখন একটা ডাল ঘুটনি দিয়ে এটাকে সুন্দরভাবে গালিয়ে নিতে হবে। বড়ইগুলো আগে দেওয়ার কারণ হলো বড়ইগুলো শুকনো হতে সময় লাগবে, তাই। আমাদের ডালগুলো কিন্তু হয়ে গেছে। এখন নামিয়ে এক সাইডে রেখে দিব। চুলায় একটা পাত্র বসিয়ে দিলাম, 4-5টা শুকনো মরিচ ভেঙে দিয়ে দিব। তারপর পরিমাণ মতো সয়াবিন তেল দিয়ে দিব। শুকনো মরিচগুলো লাল লাল করে ভেজে নিয়েছি। এখন কুচিয়ে রাখা পেঁয়াজগুলো দিয়ে লাল লাল করে ভেজে নিতে হবে। পেঁয়াজগুলো ব্রাউন কালার হয়ে গেছে। এখন সাইডে রেখেছিলাম সেই ডালগুলো এখন দিয়ে দিব। এখন সামান্য ধনিয়া পাতা কুচি দিয়ে দিব। তারপর সুন্দরভাবে নেড়ে মিশিয়ে নিব। এই তো আমাদের লাউয়ের ডালটা হয়ে গেছে। এখন নামিয়ে পরিবেশন করে নিব। এই তো গরম গরম লাউয়ের ডাল পরিবেশন করে নিলাম। দেখতে খুবই লোভনীয় লাগছে আর খেতে কিন্তু খুবই সুস্বাদু হয়েছে। এই লাউয়ের ডালটা এত বেশি মজার যে আপনারা একবার খেলে আপনাদের বারবার খেতে ইচ্ছে করবে। এই লাউয়ের ডালটা আগের দিনের মানুষরা একটু বেশি করে রান্না করতো যাতে পরের দিন দুপুর তরি খাওয়া যায়। এই লাউয়ের ডালের মূল উপকরণই হচ্ছে শুকনা বড়ই। তো আশা করছি আজকের ভিডিওটা আপনাদের অনেক অনেক বেশি ভালো লাগবে। ভালো লেগে থাকলে আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন আর যারা আমার ফেসবুক পেজ থেকে দেখছেন পেজটি ফলো করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর Sisters kitchen সাথেই থাকবেন। আবারও কথা হবে কোনো নতুন ভিডিওতে। তাহলে আজকে এই পর্যন্তই। আল্লাহ হাফিজ।